আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। গতকালকে একটা মিটিং গেল ঢাকা স্টক এক্সচেঞ্জের, বিশাল মিটিং, সেমিনার ছিল। সেখানে প্রধান উপদেষ্টার যিনি সহকারী প্রেস সচিব সম্ভবত ডক্টর আনিসুজ্জামানও উপস্থিত ছিলেন। তো কমিশন কোনোভাবে শেয়ার বাই করতে দিচ্ছে না, আমি এ বিষয়ে কথা বলবো। আপনি আপনারা যা ছবি দেখতেছেন উনি শাকিল রিজভী, উনি একটা ব্রোকারেজ হাউসের মালিক, ওনার নামে একটা ব্রোকারেজ হাউস আছে এবং উনি সম্ভবত ঢাকা স্টক এক্সচেঞ্জের পরিচালক ছিলেন অথবা বর্তমানেও আছেন এরকম। ওনার বক্তব্যে উঠে আসছে যে কমিশন, বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের যে রাশেদ মাকসুদ, সে আসলে শেয়ার ক্রয় করতে দিচ্ছে না, এই গত কয়েক মাস সে শেয়ার ক্রয় করতে দেয় নাই। তো এই বিষয়ে আমি কথা বলবো। এখানে আরও অনেকে উপস্থিত ছিল, আইসিবির চেয়ারম্যান ছিলেন, ঢাকা স্টক এক্সচেঞ্জের চেয়ারম্যান ছিলেন আহমেদ রশিদ লালি, উনি শাকিল রিজভী উনি ছিলেন, রোসারদা রিজারিও উনিও একটা ব্রোকারেজ হাউস চালায়, ওনারা সবাই উপস্থিত ছিলেন এবং বিশাল একটা আয়োজন ছিল সেখানে। তো শাকিল রিজভী যখন বক্তব্য দিচ্ছিলেন উনি বলছিলেন যে আমি আমরা যখন বড় কোনো বায়ারকে নিয়ে আসি শেয়ার ক্রয় করার জন্য, দেখা গেছে উনি পাঁচ লক্ষ শেয়ার ক্রয় করলো, তখনই কমিশন থেকে চিঠি দেওয়া হয় যে এত দ্রুত এত বেশি কেন শেয়ার বাই করা হয়েছে। আচ্ছা, এখন ওনার কথা হচ্ছে যে শেয়ার যদি বাই না করে তাহলে মার্কেট বাড়বে কীভাবে? কথাটা সত্য, আপনার যদি মার্কেটের ডিমান্ড যদি তৈরি না হয় তাহলে মার্কেট বাড়বে কীভাবে? মার্কেট তো বাড়বে না। এখন এই কথাটা কমিশনকে কে বোঝাবে? এটাই উনি বলতে চাইছে যে আমরা যখন কোনো মার্কেট মেকারকে, বড় কোন ইনভেস্টরকে আমরা নিয়ে আসি, তখনই কমিশন সেখানে চিঠি দিয়ে বসে যে এত শেয়ার কেন বাই করছে। আর এই কারণে, এই কমিশনের কারণেই মার্কেট আসলে সাফার করতেছে। মার্কেটটা আপনারা ধুকে ধুকে দেখতেছেন প্রতিদিন তিনশো কোটি, দুইশো কোটি, আড়াইশো কোটির লেনদেন হচ্ছে, এটাই কারণে হচ্ছে। তো উনি এটাও বলছে যে এর আগে এই বৈঠকের মধ্যে যখন সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান রাশেদ মাকসুদের কথা আসছে, উনি বক্তব্যতে বলছে ইন্ডেক্স বাড়ানো আমাদের, বাড়ানো কমানো আমাদের কাজ না। তখন শাকিল রিজভী আবার তার বক্তব্য বলছে হ্যাঁ, এই জায়গায় ওনাকে ফেরত আসতে হবে যে ইন্ডেক্স বাড়ানো বা কমানো তার কাজ না, তাহলে পাঁচ লক্ষ শেয়ার যদি কেউ কিনে তাহলে কমিশন থেকে সিটি আসতেছে কেন, যে এত শেয়ার কেন কিনতে, সেটা বন্ধ করতে হবে, এটা বন্ধ করতে হবে। উনি এটাও বলছে শাকিল রিজভী যে হয় কমিশন বুঝে না, না হয় আমরা বুঝি না, আমাদের সাথে ওনাদেরকে সরাসরি বসতে হবে। সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান কিন্তু এদের সাথে সরাসরি বসে না, এখন পর্যন্ত বসে নাই। কিন্তু এটা নিয়ে অনেক কথা হয়েছে, অনেক কথাবার্তা হয়েছে, তারপরও সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান বসে নাই, ওনাদের সাথে বসে নাই। তো সব কিছু মিলিয়েই মার্কেটের এই যে এই মৃত মার্কেটের এই অবস্থা বাংলাদেশি পুঁজিবাজারের, এর জন্য আসলে আজকের ঘটনা অন্তত এটুকু ফাঁস হয়ে গেছে যে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যানের কারণেই মূলত, মানে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের কারণেই মূলত মার্কেটের এই করুণ পরিণতি। কারণ এখানে কোনো বায়ারে আসতে পারতেছে না, শেয়ার ক্রয় করতে পারতেছে না, কিনতে পারতেছে না। কিনলেই তাদেরকে চিঠি দিয়ে জানার চেষ্টা করা হচ্ছে আপনি কেন এত শেয়ার কিনছেন, উদ্দেশ্য কী, কী কারণে কিনছেন। তো তাহলে মার্কেট বাড়বে কীভাবে? তাহলে মার্কেটটা বাড়বে কীভাবে? আপনারা বলেন, যারা আমার ভিডিও শুনতেছেন আপনারা কমেন্ট করবেন এখানে। যদি কেউ শেয়ার কিনলে যদি কমিশন যদি আটকে দেয়, কমিশন যদি তাকে সিটি দিয়ে আটকে দেয়, তাহলে ওনার সামনে বলছে ওপেন, সবার সামনে, ওখানে সবাই উপস্থিত ছিল। শাকিল রিজভী যখন বক্তব্য দিচ্ছে প্রতিটা লোক উপস্থিত ছিল, আইসিবির চেয়ারম্যান ছিল, আইসিবি আবু আহমেদ সাহেব ছিল, সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান ছিল রাশেদ মাকসুদ, প্রধান প্রধান উপদেষ্টার প্রেস ওই যে প্রেস সচিব ডক্টর আনিসুজ্জামান অনুপস্থিত ছিল। প্রত্যেকে সবার সামনে বলছে যে আমরা কাউকে শেয়ার কিনলে কমিশন আমাদের আটকে দেয়। তাহলে ডিমান্ড জোনটা মার্কেটে তৈরি করবে কে? দশ টাকা রাশেদ মাকসুদের না, এই কমিশনের না? তারা মার্কেটকে ফালাচ্ছে কেন? এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। যখনই ডিমান্ড, কেউ যদি ডিমান্ড তৈরি করতে চাচ্ছে শেয়ারের, তখন তাকে আটকে দেওয়ার অর্থ হচ্ছে মার্কেট পড়ুক। মার্কেট কার জন্য পড়তেছে? মার্কেটকে এভাবে রেখে দেওয়া হচ্ছে কেন? কারণ আগামী দিনে ভোট হবে, কেউ আসবে ক্ষমতায়, তখন তারা শেয়ারগুলোকে এখন কালেকশন করার চেষ্টা করতেছে, তাহলে মার্কেটকে একসময় তারা টেনে তুলবে। বিষয়টা এটা না, বিষয়টা এটাই, মানে মূল বিষয়টা কিন্তু আসলে ঘুরে ফিরে রাজনীতি, দিন শেষে রাজনীতিটাই হচ্ছে মূল বিষয়। তো যাই হোক, আজকের দিনে এক কেন মার্কেট বাড়তেছে না, এটা ওপেন সবার সামনে উনি বলে দিয়েছে, আপনারাও জানলেন বিষয়টা যে আসলে কমিশনের কারণেই মার্কেটের এই পতন, এবং সেটা কমিশনের সামনেই, কমিশনের দিকে আঙ্গুল দিয়েই, কমিশনকে প্রশ্ন করেই শাকিল রিজভী ওনার বক্তব্য শেষ করছে। শাকিল রিজভীকে ধন্যবাদ যে উনি ওপেন সবার সামনে কমিশনের চেয়ারম্যানকে প্রশ্ন করতে পারছেন। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।